We live in an era of modern science, right? বা মডার্ন যুগে আমরা আছি। আমরা কিছু জিনিস ইউজ করি যেটা সোসাইটির জন্য মানে environment এর জন্য হেল্পফুল না, বাট তারপর যতটুকু পারা যায়, যেমন ধরেন বিভিন্ন টেকনোলজিক্যাল কোম্পানিগুলো, ডিভাইসেস কোম্পানিগুলো, ওরা হচ্ছে গ্রিন প্রোডাক্ট মানে তৈরি করা ট্রাই করতেছে, যেগুলো যেমন হচ্ছে গ্রিন বা eco friendly battery, environment friendly product use করতে হবে। দেন হচ্ছে প্লাস্টিক জাতীয় প্রোডাক্ট বর্জন করা, যেটা হচ্ছে অলরেডি আমাদের ইন্টারিম গভর্নমেন্ট ঘোষণা দিয়েছে। সো 1 তারিখ থেকে হচ্ছে প্লাস্টিক কোনো প্রোডাক্ট ইউজ করা যাবে না, পাট বা সোনালি জিনিসপত্র ইউজ করতে হবে, স্পেশালি ফর গ্রোসারিজ। সো এইভাবে হচ্ছে প্রিজার্ভ করতে হবে environment টা। আর শুধু এই জেনারেশন বা আমি কনজিউম করবো সবকিছু এটা চিন্তা না করে ফিউচার জেনারেশন যাতে ভালো থাকে সেই জন্য environment টাকে প্রিজার্ভ করতে হবে এখন থেকেই।